ভাইয়ার জন্য নিজ হাতে পোলাও গরু মাংস রান্না করেছি। এদিকে মামার বাসায় গিয়ে মামির হাতের মজার মজার খাবার খেয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাইয়া আসছে, ভাইয়ার জন্য হচ্ছে গরু মাংস আর পোলাও রান্না করব। তো এখানেও হচ্ছে প্রথমে গরু মাংসটা রান্না করব। তো এখানে প্যানে করে পেঁয়াজ আর তেল দিয়ে ড্রাই কিছু মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। আর আজকের গরু মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে গরু মাংসটা ভালোভাবে ধুয়ে এখানে আমি টক দই মেখে রাখছি। আর গরু মাংস হচ্ছে টক দই মেখে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। এখানে আমি 1 কেজি গরু মাংস রান্না করব, এই জন্য আমি বড় চামচের 4 চামচের মতো হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি। তারপর এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পড়ে যায়। আদা রসুনের সাথে আমি হচ্ছে মিক্স করে লবণটা রেখেছিলাম, আদা রসুনের সাথে লবণ দিয়ে দিছি। আর এখন হচ্ছে সবগুলো মশলাগুলো দিয়ে দিব। আর এখানে হচ্ছে জিরা বাটা দিয়েছি। তো জিরা আর গরম মশলাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। একটু বাটা মশলা দিলে কিন্তু গরু মাংসটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছি, মানে বড় চামচের 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি জিরা বেটে দিয়েছি এজন্য আমি আর জিরা গুঁড়োটা দিই নাই। গরম মশলা বেটে মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয় আর কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে হচ্ছে দইয়ে মাখা যে মাংসটা ছিল সবগুলো মাংস আমি দিয়ে দিব মশলার ভিতরে, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। নিয়ে আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে, মানে নর্মালি যেভাবে মাংসটা আমি রান্না করি এখন সে সেম প্রসেসে রান্না করব। তো এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে ঢেকে দিয়েছিলাম। একটু পরে আমি আবার ঢাকনাটা তুলে এখন দেখতেছি যে পানি আরও ছেড়ে দিচ্ছে। তো এই পানিতেই হচ্ছে আমি কষিয়ে নেব সুন্দর করে। এখানে হচ্ছে পোলাওর চালটা আমি ভিজিয়ে রাখছিলাম, যেহেতু পোলাও রান্নার আগে চালটা আমি ভিজিয়ে রাখি। তারপর একটা চালনির সাহায্যে আমি পানিটা ঝরিয়ে নেই। তো এখানে হচ্ছে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখেন মাংসটা একটু কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তারপর হচ্ছে এখানে আলু দিব, আর আলু তো দিতেই হয় মাস্ট, মানে ভুনা মাংসটা খুবই কম করা হয় আমাদের, কারণ আলুটা সবাই কম বেশি পছন্দ করে, এজন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর আমার ভাইয়াও পছন্দ করে আলুটা দিলে। আর এই তো এখন হচ্ছে আমি আলুটা দিয়ে একটু কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখছি। এখানে হচ্ছে প্যানে করে আমি ঘি আর তেলটা একসাথে দিয়ে ড্রাই মশলাগুলো দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। পোলাও রান্না করব এখন। রান্না করতে আমার এমনিতেও ভীষণ ভালো লাগে। আমার কাছে আমি সারাদিনই রান্না করতে পারবো। আমাকে যদি কেউ সারাদিন রান্না করতে দেয় আমি সারাদিন রান্না করতে পারবো, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর এইভাবে করে আপনাদের কাছে শেয়ার করতেও আমার অনেক বেশি ভালো লাগে যা যা আমি রান্না করি। তো পোলার চালগুলো দিয়ে দিছিলাম, পেঁয়াজটা একটু ভেজে দেওয়ার পর হচ্ছে লবণ আর আদা দিয়ে দিছি, মানে আদা বাটা দিয়ে দিছিলাম। পোলাও রান্নাতে আমি শুধু আদা বাটাটাই অ্যাড করি, আমি রসুন দেই না। তো দিয়ে ভালোভাবে চালটাকে আমি ভেজে নিব সুন্দর করে। ভেজে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে দিছিলাম। গরম পানি দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চালের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি জিরা গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিব। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন পোলাওটাও রান্না শেষ। এখন উপরে জাস্ট একটু হচ্ছে আমি ঘি অ্যাড করে দিতেছিলাম, উপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দেওয়া হয়ে গেলে আমার রান্না পুরোপুরি শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে ভাইয়া চলে গেছে সন্ধ্যার দিকে। তারপরে হচ্ছে আমি ব্যাগ গুছাচ্ছি, কারণ আমরা চলে যাব আমার মামার বাসায়। তো সবসময় তো ভাইয়ার বাসায় চলে যায়, আম্মুর বাসায় চলে যায়। এখন ব্যাগ গুছাচ্ছি, মামার বাসায় যাব। জাস্ট একদিনের জন্য আমার কাজিন আসছে, আমরা একটু হচ্ছে আড্ডা দিব, এই জন্য বিশেষ করে যাওয়া। তো এই তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে তো দোকান থেকেই হচ্ছে আজানের জন্য কেক নিব, কিন্তু আমার ছেলে ললিপপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই তো মামার বাসায় চলে যাওয়ার পরে এই যে আমাদের আয়াজ বাবার সাথে দেখা, আয়াজ বাবা ঘুম থেকে উঠেছে, মানে আমরা গিয়েছি হচ্ছে 11টা বাজে। তো যেয়ে দেখি আয়াজ বাবা মাত্র ঘুম থেকে উঠেছে। তারপর আলিফা একটু কোলে নিয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আয়াজ বাবাকে দেখে। আলিফার কোলে থেকে সাদের কোলে চলে গেছে, সাদও একটু পরে চলে আসছে, এসে হচ্ছে আয়াজকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন সে ঘেমে কি হয়েছে। আর এখানে হচ্ছে তাদের এত টানাটানিতে আয়াজ বাবা টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে, সে ঘুমিয়ে পড়ছে এখন। তো এই তো সে মাশাআল্লাহ অনেক চুপচাপ, তার কোনো কান্নাকাটি নাই। সে সবার কোলেই মাশাআল্লাহ যায়, সবাই ওকে কোলে নিয়ে চুপ করে বসে থাকতে পারে, ছোট বাচ্চারা ওকে নিয়ে বসে থাকে। আলিফা, তারপরে হচ্ছে আজান তো ওকে যেই মারা মারে, মানে সুযোগ পেলেই মার দেয় আজান ওকে। তো যাই হোক, পুরি খেলাম, তারপর চা খেলাম সন্ধ্যার দিকে। তো আমার কাজিন চা বানাইছে একদম গরুর দুধ দিয়ে, চাটা অনেক বেশি মজা হয়েছে। আর এখানে হচ্ছে মামি হচ্ছে রান্না করতেছিল, পোলাও রান্না করতেছে। দুপুরে আমরা হচ্ছে করলা ভাজি, গরু মাংস, তারপরে হচ্ছে ডাল ভুনা দিয়ে ভাত খেয়েছি। তো সেটার ভিডিওটা আমি আর নিতে পারি নাই। তো রাতে হচ্ছে আলিফার বাবাও হচ্ছে যেহেতু আসছে, এই জন্য মামি আবার পোলাও, ডিম, রোস্ট সব কিছুই করেছে। আর গরু মাংস যেহেতু ছিল, তো মামি সব কিছু রান্না শেষ। আর আমি এদিকে আচার নিয়ে বসছি, বড় মামি বানাইছে এই আচার, আমি নিয়ে এখন হচ্ছে খাচ্ছিলাম। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। খুব সকাল আমরা চলে গিয়েছিলাম হচ্ছে ইকো পার্কে। এটা ছিল হচ্ছে শ্যামপুর ইকো পার্ক। তো আমার মামার বাসার থেকে যেহেতু এটা মোটামুটি কাছেই ছিল, তো ভাবলাম যে একটু যে ঘুরে আসি সবাই মিলে। আর আজানকে হচ্ছে বাসায় রেখে আসছিলাম, মানে আজান ঘুমাচ্ছিল, এত সকালে তো আর ও উঠবে না এজন্য। তো স্নেহা, আম্মু, তারপর হচ্ছে আলিফা আর আমার কাজিন চলে আসছিলাম। সব বাচ্চারা বাসায় ঘুমাচ্ছে, তো ভাবলাম যে একটু হেঁটে আসি আর একটু ঘুরে আসি। আর এখন যেহেতু আস্তে আস্তে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো এই জন্য হচ্ছে বিশেষ করে একটু যাওয়া, যে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগবে। তো এই জন্য দেখেন আমরা চলে আসছি একদম নদীর পাড়ে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর দেখেন কত বড় লঞ্চ। আর এই লঞ্চটা আমি হচ্ছে অনেক বছর পরে এত বড় লঞ্চ দেখলাম।
শীতকাল আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে হচ্ছে বাইরের তখন একদম ওয়েদারটা এত বেশি সুন্দর লাগে। ওই পাশটা একদম মনে হচ্ছিল কুয়াশা কুয়াশা পড়ে গেছে। আর এখানে দেখেন ওরা ফুল নিয়ে কি করতেছে। এখানে হচ্ছে আলিফার মাথা ভর্তি ফুল দিয়ে রাখছে আমার কাজিন, খুব সুন্দর লাগতেছে, একদম সবুজ পাতার মধ্যে সাদা ফুলগুলো ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে টিকিট, মানে কোনটা কত দাম এটার একটা টিকিটের লিস্ট দেওয়া ছিল, এটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, মানে কোন রাইড কত প্রাইস এরকম। আর সকালে যারা হাঁটতে আসে তাদের হচ্ছে তখন টিকিট লাগে না, 8টা পর্যন্ত মানে ফ্রি যারা এখানে যায়। আর তারপর থেকে হচ্ছে টিকিট লাগে 50 টাকা করে টিকিট। একটা সময় খুব আসা হতো আমাদের, বাট এখন আর আসা হয় না, কারণ এখন তো আমার বাসা অনেক দূরে। যেহেতু অনেক বছর পরে মামার বাসায় গিয়েছি, এজন্য ওইখান থেকে যেহেতু কাছে, এজন্য আমাদের একটু ঘোরাফেরা হয়েছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্লিজ আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।